দীর্ঘ ১৭ বছর কারাভোগ করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি গাড়িবহর নিয়ে নেতাকর্মীর সাথে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। হাইকোর্টের সামনের যে রাস্তাটা আছে সেই রাস্তাতে তিনি পাস করতেছেন এবং লোকজনকে তিনি হাত নেড়ে ইশারা দিয়ে ইঙ্গিত দিচ্ছেন। দীর্ঘ ১৭ বছর উনি জেল খেটে কারাভোগ করে তারপরে তিনি জামিনে বের হইলেন এবং রাস্তা দিয়ে নেতাকর্মীদেরকে নিয়ে তারা প্রোটেকশন নিয়ে এগিয়ে যাচ্ছেন। দীর্ঘ ১৭ বছর কারাভোগ করার পর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর গাড়ি বহন নিয়ে তিনি তার এলাকার এবং ঢাকা দিয়ে সে চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ তার নেতাকর্মীদের গাড়ির লাইন, একের পর এক লোকজন, নেতাকর্মী, মোটরসাইকেল, প্রাইভেট কার, উৎসুক জনতা নিয়ে তিনি ছুটে চলছেন। লুৎফুজ্জামান বাবর গাড়ি বহন নিয়ে দীর্ঘ নেতাকর্মী লোকজনদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আপনারা জানেন দীর্ঘ ১৭ বছর উনি কারাভোগ করে তারপরে তিনি আজকে জামিনে কিন্তু মুক্ত হলেন এবং নেতাকর্মীর সাথে নিয়ে কিন্তু চলে যাচ্ছেন তার এলাকার উদ্দেশ্যে। লাইন আর লাইন।